আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এই তো আজকে আবারও আপনাদের সামনেতে কিছু শেয়ার করার জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না। এই তো আপনাদের ভাইয়া কিছু বাজার করতে গিয়েছিল, সেটা বাজার করতে গিয়েছিল বলতে একদিন দুদিন ধরে বাজারগুলো করে এনেছিল, কিন্তু আমার গোছানো হচ্ছিল না। আর শুধু সবজি বাজারটা আজকে এনেছিল, সেগুলোই ভাবলাম যে অনেকগুলো বাজার হয়ে গিয়েছে, না গোছালে বেশি হয়ে যাবে। এই তো বাদাম এনেছিল, কাঁচা বাদাম, ডিম এনেছিল, সস এনেছিল, নুডলস এনেছিল। আসলে নুডলসগুলোর সাথে সস ফ্রি দিয়েছিল। আর এই যে ঢেঁড়স এনেছে, কাঁচা সবজি এটা আজকে এনেছে। সবগুলো একসাথে ভাবলাম যে রেখে দিই ভালোভাবে। এই তো আলু এনেছিল এখানে 1 কেজি, কাঁচামরিচ এনেছিল। চেষ্টা করি আমি যে সবকিছু টাটকা খাওয়ার, সবজিগুলো ফ্রিজে এনে রাখি না। এই তো বাজারগুলো গুছিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। তারপরে বিকালে ভাবলাম একটু বাইরে বের হওয়া যাক। তো আপনাদের ভাইয়া বললো আচ্ছা চলো। এই তো ঘুরতে ঘুরতে একটা কুকারিজের দোকানে চলে এসেছিলাম। এখানে এসে অনেক কিছু দেখলাম, স্টিলের বাটি, পাতিল, ঝুড়ি, সুন্দর সুন্দর অনেক কিছু। অনেকেই তো দেখলে তো সবকিছুই পছন্দ হয়ে যায়, কিন্তু এই তো বাচ্চাদের অনেক খেলনা, অনেক পশু পাখি আছে, পুতুল আছে, অনেক কিছু আছে, সবকিছু পছন্দ হয়ে যাবে। এই তো আসলে এসে দেখলাম যে ইন্ডাকশন চুলা আছে, ভাবলাম যে ইন্ডাকশন চুলা কিনে নেওয়া যাক, যেহেতু গ্যাসের প্রচন্ড সমস্যা। আপনাদের ভাইয়া বললো চলো যেহেতু এসেছি কিনে নিয়ে যাওয়া যাক। এই তো এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মিয়াকো কোম্পানি, এটা হচ্ছে 2200 ওয়াটের। এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার আছে, আপনি এখানে সমস্ত কিছু দেখে নিয়ে আসবেন, সমস্যা নাই। সবকিছু ডিটেলস ওনারা বলে দেয় কোনটা কিভাবে কি করতে হবে। এর ইন্ডাকশন ইনফ্রারেড নয়, ইন্ডাকশন চুলা, এটাতে সবকিছু হাঁড়ি পাতিল সবকিছু ব্যবহার করা যায় না। এটাতে কিছু ননস্টিকের ছাড়া ব্যতীত ব্যবহার করা যায় না, কিন্তু এটা ওনাদের বলেছিল। এর আগে আমি ননস্টিকের কিছু ফ্রাই প্যান সেট আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, ওটা আগে কিনেছিলাম, তারপর এটা কেনা হয়েছিল। ভাবলাম যেহেতু আমাদের ননস্টিকের ফ্রাই প্যান কেনা হয়ে গিয়েছে, তাহলে চুলাটা কিনলে আমাদের তেমন সমস্যা হবে না। তাই আপনাদের ভাইয়াকে বললাম চলো চুলাটা নিয়ে যাই, সমস্যা নাই, আমাদের যেহেতু ননস্টিকের ফ্রাই প্যান কেনা আছে, এখন চুলা নিয়ে গেলে আমরা রান্না করে খেতে পারবো, সমস্যা হবে না। আপনাদের ভাইয়া বললো আচ্ছা চলো, যেহেতু গ্যাসের সমস্যা প্রচুর হচ্ছে এখন, আর চুলা হলে ভালো হবে তোমার জন্য, যেহেতু সুবিধা হবে, নিলে তো আমার কোনো সমস্যা নেই। আর বাচ্চাকে নিয়ে, ছোট বাচ্চাকে তো ঠিক মতো খাবার দিতেই হবে, গ্যাস না থাকলে রান্নাও ঠিক মতো করতে পারতাম না, ঝামেলা হয়ে যেত। এই তো এখানে আমি চুলাটা বের করে নিয়েছি, দেখুন কালারটা কিন্তু অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে কালারটা। এতে এখানে সমস্ত কিছু দেওয়া আছে, অন অফ সমস্ত কিছু দেওয়া আছে, আপনি কততে রাখবেন, কততে রাখলে কি রান্না করবেন, সেটা কততে রাখতে হয়, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে। আপনি সুন্দরভাবে পড়ে তারপর চুলাটা ব্যবহার করবেন। এই তো নিচে ফ্যান আছে, এটা যখন আপনি চালু করবেন এটা ঘুরবে, গরম বাতাস বের হয়ে যাবে। আর এই তো এখানে লেখা আছে মিয়াকো ইন্ডাকশন কুকার। দেখুন আমি ইন্ডাকশন নিয়েছি, ইনফ্রারেড কিন্তু নেইনি। এটা কিন্তু আমি এখানে লেখাই আছে, আপনাদের দেখিয়ে দিলাম। এই তো চুলাটা সম্পূর্ণ এপাশ ওপাশ দুপাশে আমি দেখিয়ে দিলাম। চুলাটা তো বেশ আমার পছন্দ হয়েছে, ভাবলাম যেহেতু আজকে চুলাটাও দেখিয়ে দিলাম, চুলাটা কিভাবে ব্যবহার করতে হয় রান্নাটাও দেখিয়ে দেই। এই তো এই ফ্রাই প্যানটা আমি নতুন কিনেছিলাম, ফ্রাই প্যান সেটটা শুধু একটা কিনে নি, 4-7 পিসের কিনেছিলাম, সেটা তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। এই তো প্রথমে অন বা অফে চাপ দিয়ে তারপর ওই যে তিনটা সমান সমান চিহ্ন ফাংশনে চাপ দিতে হবে। তারপর আপনার কততে পাওয়ারে কততে রাখবেন, সর্বনিম্ন হচ্ছে 88, তারপরে 500, 1000, 1200, 1400 এরকম করে বাড়তে থাকবে। আপনার যত প্রয়োজন সেভাবে আপনি আস্তে আস্তে বাড়াতে পারবেন। যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই কিন্তু তারাও একটা লাইক দিয়ে দেবেন। এই তো এখন আমি চুলাটা ব্যবহার সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখিয়ে দিব কিভাবে কি ব্যবহার করতে হয়। এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে অনে চাপ দিয়ে তারপর আমি ফাংশনে চাপ দিলাম, তারপর আমার কত পাওয়ার দরকার আমি 500-তে দিলাম। তারপর চুলাটা ফ্রাই প্যানটা হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর আমি এই তো অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তারপরে তেল ব্রাশ দিয়ে আমি ভালোভাবে ফ্রাই প্যানের সম্পূর্ণ অংশটাকে তেল ব্রাশ করে নিলাম। ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। আর আপনাদের কি বানিয়ে দেখাবো সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে সম্পূর্ণ পর্যন্ত দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝবেন না। তাই সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য আমার ভিডিও দিকে চোখ রাখুন। এই তো আমি এখন তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আজকে আমি বানাবো প্যানকেক। আমার ছেলে খুবই পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে প্যানকেকটা বানিয়ে দেখাই আপনাদেরকে। আসলে সেভাবে সম্পূর্ণ ডিটেলস সহকারে কিভাবে কি প্যানকেক কি দিয়েছে না দিয়েছে সেভাবে আসলে দেওয়া হয়নি। শুধু প্যানকেকটা ডোটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করছি। আসলে মেইন থিমটা কি, আমি চুলাটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কি করতে হয় সেটাই আমি আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য এটাই সামান্য একটু রান্না, যেটা সহজ রান্নাটা দেখাচ্ছে। তো প্যানকেকে দিয়ে তো আমার হয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর হয়েছে। আসলে এখানে আমার একটা জিনিস ভুল হয়েছিল, এখানে হাই হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে কি ওই প্যানকেকের ওইটা ফুলে ওঠে ভালো। আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো পুড়ে যেতে পারে, ইয়ে করতে হবে, তেমন কিছুই হয় না। দেখতে পাচ্ছেন প্যানকেকটা আমার কত সুন্দর হয়েছে, লেগেও যাবে না, কিচ্ছু হবে না। আর চুলাটা খুবই ভালো। আমি তো ইউজ করে আমার খুবই ভালো লাগছে যে আমার কষ্টটা এতদিনে গেল। ধীরে ধীরে আমার স্বপ্নের সমস্ত কিছু আমি এভাবে পূরণ করতে পারি যেন, আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই এসব আমি করতে পারতাম না। তাই আপনাদের ভালোবাসা সাপোর্ট সবসময় আমার পাশে থাকবেন আপনারা সবাই। এই তো এভাবে আমি পরপর অনেকগুলো ফ্রাই প্যানে দিয়ে আমি প্যানকেকগুলো বানিয়ে নিব। আসলে প্যানকেকগুলো খুবই ভালো হচ্ছিল এবং চুলাটা আপনি আপনার হিট কত হিট দেবেন কিনা সেটা আপনাদের মন মতো দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আপনাকে যে এতই দিতে হবে, 88 দিয়েছে দেখছেন, আবার 500 দিয়েছে আমাকে অনেক সময়, আবার 1000 দিয়েছে, 1200 দিয়েছে, সেটা আমার দেখেছি যখন যেটা প্রয়োজন যত পাওয়ার দেওয়ার আমি ততই দিয়েছি, সমস্যা নেই। এটা যে আপনাকে এতই দিতে হবে বা এত চার্জ এত বেশি দিতে পারবেন সেটার কোনো পার্মানেন্ট কোনো কিছু নেই। এই তো প্যানকেকগুলো কিন্তু জাস্ট ওয়াও হচ্ছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি প্যানকেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমার ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন।